হ্যাঁ হাই ফ্রেন্ডস আই এম মান মন্দিরা আই এম ব্যাক অ্যান্ড টুডে আই উইল বি শেয়ারিং জিস টিচিংস সরি ফ্রেন্ডস ইন দ্য প্রিভিয়াস ভিডিও আই মেড এ মিস্টেক ইন ওয়ান প্লেস টকিং অবাউট জিসাস ট্রুলি দ্য স্পেলিং উইল হ্যাভ এ লাস্টিং ইম্প্যাক্ট লাস্ট লস্টিং ইম্প্যাক্ট কারেক্ট ওয়র্ড ইজ লাস্টিং ইম্প্যাক্ট প্লিজ ডো্ট টেক অফেন্স ওকে লেট স্টার্ট টিচিংস অফ জেসাস ওয়ার্ড অফ জেসাস ফার্স্ট আই উইস স্পিক ইন ইংলিশ দেন ইন বেঙ্গলি প্রথমে ইংলিশে বলে পরে বাংলায় বলব আচ্ছা সেভেন সেইস অফ জিসাস অন দ্য ক্রস ওয়ান ফর অ্যান্ড মার্সি ফাদার ফর গিভ দের দে নো নট হোয়াট দে ডু নেক্সট হোপ এমফোসিস অন ফেথ টুডে ইউ বি উইথ মি ইন প্যারাডাইস থ্রি ওম্যান বিহোল্ড ইউর সন অ্যান্ড বিহোল্ড ইউর মাদার রেসপন্সিবিলিটি টু মাদার্স অ্যান্ড ডিসিপ্লেস নেক্সট ফোর মাই গড মাই গড হোয়াই হ্যাভ ইউ ফর সেকেন্ড মি এ ফিলিং অফ এক্সট্রিম পেন অ্যান্ড সেপারেশন নেক্সট ফাইভ আই এম থার্স্টি ফিজিক্যাল সাফারিং অ্যান্ড হিউম্যান উইকনেস অ্যাবাউট হিমসেলফ আচ্ছা নেক্সট সিক্স আই এম ফিনিশড ডিক্লারেশন অফ অ্যাটনমেন্ট অ্যান্ড ভিক্টোরি নেক্সট সেভেন ফাদার ইন্টু টু ইউর হ্যান্ডস আই কমিট মাই স্পিরিট ফাইনাল সারেন্ডার টু গড নেক্সট বেঙ্গলি মিনিং ক্রুশে থাকাকালীন সাতটি বাণী প্রথমে ক্ষমা যে পিতা এদের ক্ষমা করো ক্ষমা করো কেননা এরা নিজেরা জানে না এরা কী করছে দু নম্বর পরিত্রাণ সত্যি আমি তোমাকে বলছি আজই তুমি আমার সঙ্গে স্বর্গালোকে যাবে তিন নম্বর হচ্ছে সম্পর্ক মা আর শিষ্যদের প্রতি তার দায়িত্ব মা ওই দেখো তোমার ছেলে এবং ওই দেখো তোমার মা আচ্ছা আর চার তিন নম্বর গেলে বা চার নম্বর হচ্ছে যন্ত্রণা ও ত্যাগ ঈশ্বর ঈশ্বর আমার ঈশ্বর আমার কেন আমাকে পরিত্যাগ করেছেন পাঁচ নম্বর হচ্ছে শারীরিক কষ্টের প্রকাশ আমি তৃষ্ণার্ত ছ নম্বর হচ্ছে প্রায়শ্চিত্ত বিজয় যে সম্পূর্ণ সমাপ্ত হলো হ্যাঁ সাত নম্বর হচ্ছে ঈশ্বরের হাতে সমর্পণ পিতা তোমার হাতে আমার আত্মা সমর্পণ করি প্লিজ সাবস্ক্রাইব কমেন্ট